আচ্ছা, ছেলেদের কাজ কি, মেয়েদের কাজই বা কি? চলো আজ তোমাদের খুব সুন্দর, সহজ, ভীষণই ডিম্যান্ডিং একটা চুড়ি বানানো শেখাবো, যেটা বানাতে সেরকম কিছুই লাগে না। হাতের কাছে থাকা কোনো কাপড়কে সরু করে কেটে নিয়ে নিজের পুরনো bangles এর উপরে ঠিক এভাবেই পেঁচিয়ে দিতে হবে। আমি এখানে ফেভিকুইক আঠা ইউজ করেছি, তোমরা চাইলে সুন্দর করে সেলাইও করে দিতে পারো। আমার এর আগের আলপনার ভিডিওটায় এক ভাই সুন্দর একটা কমেন্ট করেছে, সে বলেছে মেয়েদের মতোই আলপনা দিতে পারে। আমি তোমাকে একটাই কথা বলতে চাই, তুমি যে আলপনা দিতে পারো সেটা এক বিশেষ শিল্পগুণ। তাই লোকের কথায় কান দিয়ে ছেলে মেয়ে প্রভেদ করতে একদমই যেও না। তোমার শিল্পকলাকে তুমি আরও বেশি বেশি করে প্র্যাকটিস করে নিজের কাজের প্রতি ফোকাস করো, দেখবে তুমি অনেক বড় হবে। লোকের কাজই তো শুধু অন্যের বিষয়ে বলে যাওয়া। আমি এখানে ছোট্ট ছোট্ট ডিজাইন কিন্তু করলাম এই চুড়িগুলোর উপরে। আচ্ছা, উঠে যে দুজন মিষ্টি বন্ধুর নাম নেব তারা হলো অর্ক বিশ্বাস এবং দিশা। তোমাদের নামগুলো কমেন্টে দিও আর জানাবে তো নেক্সটে কী দেখতে চাও। আমার এই সুন্দর সহজ চুড়িগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।